হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনে যে ভাইটির ছবি দেখতে আছেন, সে কান্না করতে আছে। আসলে কেনই বা কান্না করতে আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আসলে বুঝতে পারবেন। না দেখলে কিছু বুঝতে পারবেন না। এই ভাইটি এই কারণে কাঁদতে আছে, তার বউ তাকে ছেড়ে চলে গেছে, তার স্ত্রী, তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে। আসলে কেন গেছে ভিডিওটা সম্পূর্ণই বলা হবে, আর তার মুখ থেকে কথাগুলো শুনে আসবো। এই মেয়েটি অনেকটা খারাপ ছিল, সে জেনে শুনে তাকে বিয়ে করেছে। তাকে অনেক ভালোবাসে, মেয়েও ভালোবাসে, ছেলেও তাকে ভালোবাসে। আসলে কি হয়েছে, মেয়েটি খারাপ ছিল বলে তার সমাজ, মানুষ, প্রতিবেশী, পাড়াবাসী সবাই তাকে নিয়ে অনেক কথা বলতো তার স্বামীর বিরুদ্ধে। তাই জন্য তাকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। ইনি মহিলা খারাপ ছিল, সে খারাপ অবস্থায় সে জেনে শুনে বিয়ে করেছে। সে চাইছিল সে খারাপ মানুষ ভালো হোক, তাকে ভালো বানাইতে চাইছিল, সে আর রাখতে পারলো না, আর তাকে ছেড়ে চলে গেছে। আসলে তার কথাগুলো আমরা শুনে আসি, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।
দৌলতদিয়া পল্লী থেকে বিয়ে করেন এই মেয়েটিকে। তিন বছর সংসার করার পর এই মেয়েটি তাকে রেখে চলে যায়, কিন্তু কেন?
একটা খারাপ মেয়ে আমি আমার ঘরে তুললাম, ভালো মানুষ বানাবে চাইছি।
ভাই আপনি কান্না কেন করছেন ভাই?
কান্না করতেছি যে সেই মেয়েটা মানুষ এমন ভাবে কথাবার্তা কইছে, লজ্জা শরমে মেয়েটা চলে গেছে, বউটা চলে গেছে।
ভাই আমার আমার নিজেরই কান্না চলে আসছে আপনার কষ্ট দেখে। আসলে আপনি জঙ্গলের মধ্যে একা একা বসে বসে কান্না করছেন। ভাই
বউটারে আমি খুব ভালোবাসি ভাই, যদিও ও ভাই যদিও হয়তো একটা খারাপ জায়গা থেকে আমি লিয়ে আইছি, কিন্তু হয়তো ভালোবাসে লিয়ে আইছি।
কোনটাকে, যেটা দৌলতদিয়া থেকে বিয়ে করেছিলেন, এখন কি উনি চলে গেছে?
মানুষের কথায় চলে গেছে। সে কয় যে আমার জন্য তোমার মানুষের কাছে মুখ দেখাবে পাইতেছ না, আমি যেখানে ছিলাম এখানেই ভালো আছি। আমি কামে চলে গেছি, একটা চিঠি লিখে চলে গেছে।
চিঠিটা চিঠিটাতে কি লেখা ছিল মূলত?
চিঠিতে লেখা ছিল, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমিও তোমাকে খুব ভালোবাসি, তোমার সাথে সংসার করতে চাইছিলাম, কিন্তু গ্রামের মানুষ বিভিন্নভাবে তোমার উস্কানি দিয়ে আমার মেলা কথা কয়, আমার খুব কষ্ট লাগে। আমি যে জায়গায় ছিলাম সে জায়গায় ভালো ছিলাম। এত আমাকে ভালোবাসেছে ভাই।
ভাই আপনি একটু শান্ত হন প্লিজ। আসলে বিষয়টা হচ্ছে কি, এখন আপনি কান্না করেন না, আপনি চাইলে আপনি দৌলতদিয়া যেহেতু চাইলে আবার ওনাকে আপনি উদ্ধার করে নিয়ে আসতে পারবেন, তাই না?
ভাই এখন দোল দিয়ে গেছে না কোথায় গেছে না কোন জায়গায় মরি টরি গেল।
না না, মারা যায়নি ভাই, এভাবে বললেন না প্লিজ, মারা যায়নি, আপনি কান্না করেন না, আপনি কান্না করেন না
এইভাবে খবর ভাই। এটা খুব ভালো ভাই, খুব ভালো। আমি তো আর মুখ ছাড়া কিছুই বুঝতেছি না, যেখানে যাই সবসময় খালি ওর কথাই মনে পড়ে যে মানুষ খারাপ যায় থেকে কিন্তু মনটা ভালো। আজকে যদি এই সমাজের একজন মানে সমাজের একজন মানে গরিব মানুষ হোক আর বড় লোক মানুষ হোক, এই সমাজের একজন যদি একটা মেয়ে হইতো তাহলে এভাবে মানুষের কাছে লাঞ্ছিত হইতো না, আমাকে ছেড়ে চলেও যেত না। মেয়েটা কত কষ্ট পাইছে।
ভাই। এখন
এই সমাজের মানুষ ভালো হবি চায় না, খারাপ রাস্তায় খালি ফেলায়। একজন মানুষ ভালো হবি, তাকে আরো ভালো কথা কবি দুইটা আর বুঝ দিবি, তা না করে আরো খারাপ দিকে যাবো তখন।
ভাই বিষয়টা হচ্ছে কি, আপনি এখন কান্নাকাটি না করে আপনি একটু ওনাকে খোঁজার চেষ্টা করেন। আসলে কতদিন যাবত উনি চলে গিয়েছে?
আর চার পাঁচ দিন ধরে পাইতেছি,
আচ্ছা আচ্ছা, আপনি আপনি ওনাকে খোঁজার ব্যবস্থা করেন। আমরা আশা করি আমরা সময় নষ্ট না করে আমরা আশা করি আপনি ওনাকে খোঁজেন, আপনি পেয়ে যাবেন ভাই। আপনার জন্য শুভকামনা এবং আমরা সব আপনাকে সহযোগিতা করবো। চলেন, আসেন আসেন ভাই, উঠেন, আপনি কান্না করবেন না প্লিজ, আসেন আসেন আসেন, আমরা সবাই আপনাকে সহযোগিতা করবো, আসেন।
কোথায় খুঁজবো রে ভাই?
আপনার টার্গেট কি এখন? ওকে দৌলতদিয়া গেলে কি পাওয়া যাবে?
না, ওই জায়গায় পাওয়া যাবে লয়।
ওর বা বাসা বাড়ির কোনো ঠিকানা আছে আপনার কাছে কি?
ভাষা বাড়ি কোন মুখ নিয়ে যাবে ভাই? আমার কাছে সব কিছু যে মুখ নিয়ে আমি কোথাও যাবো না, যদি তোমার বুকে আমার ঠাই দাও সারা জীবন থাকবো। কিন্তু
প্রয়োজনে প্রয়োজন আমাদের এই ভিডিও সবাই বেশি বেশি শেয়ার করে দিবে, যেন উনি যেখানেই থাকুক ভিডিওটা দেখে।
হ্যাঁ ভাই, একটা বিজ্ঞাপন দেন, একটা বিজ্ঞাপন দিয়ে আমার বউটা খুঁজে দেন আমার।
আমরা করে দিব ইনশাল্লাহ। আপনার আপনার পাশে আমরা আছি, আপনার পাশে আমরা সারা জীবন আছি, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ভাই, আপনারা থাকেন একটু, থাকলে একটু আসান ভাই। আমার কিছুই ভালো লাগতেছে না ভাই, আমার মনে হচ্ছে আমার দুনিয়াতে অন্ধকার ভাই।
আচ্ছা ভাই, আপনি ওইদিকে না, ওইদিকে চলেন, আমরা আপনাকে সহযোগিতা করবো, চলেন
ভাই আপনি ওইদিকে যান না ভাই, ওইদিকে যান না, বাসায় যান।
আমি কোনে যাবো হুঁশ পাইতেছি না, আমার আমার বউটার জন্য আমি হুঁশ পাইতেছি না ভাই।
চলেন, আমরা সহযোগিতা করবো, সহযোগিতা করবো আমরা, চলেন। এই ভাই আপনার ক্যামেরা
তাকে রেখে চলে যায়, কিন্তু কেন?
তার ওয়াইফকে অনেক বেশি মানে ভালোবাসে তাকে, তাকে ছাড়া সে মনে
একটা খারাপ মেয়ে আমি আমার ঘরে তুলে ভালো মানুষ বানাবে চাইছি,
ভাই আপনি কান্না কেন করছেন ভাই?
করে বাঁচতেই পারবে না। কিছু সমাজের কারণে, কিছু মানুষের কারণে এরকম
কান্না করতেছি যে সেই মেয়েটা মানুষ এমন ভাবে কথাবার্তা কইছে, লজ্জা শরমে মেয়েটা চলে গেছে, বউটা চলে গেছে।
টর্চার হতেই হয়। কারণ একটা মানুষ যদি একটা খারাপ মেয়েকে যদি জেনে শুনে যদি বিয়ে করে, সে যদি পারে তাকে ভালো বানাইতে, তার দোষটা বা কোথায়?
চোখেরই কান্না চলে আসছে আপনার চোখে। আসলে জঙ্গলের মধ্যে একা একা বসে বসে কান্না করছেন,
কিছু সমাজ আছে তারা নানা ধরনের কথাগুলো বলে
বউটারে আমি খুব ভালোবাসি ভাই।
যেটা দৌলতদিয়া থেকে বিয়ে করেছিলেন,
অনেক বিব্রত করে তাকে বাড়ি ছাড়া হতে হয়।
হ্যাঁ ভাই, যদিও হয়তো একটা খারাপ জায়গা থেকে আমি নিয়ে আসছি, কিন্তু হয়তো ভালো হয়ে গেছে।
চিঠিতে লিখে গেছে যে আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি
এখন কি উনি চলে গেছে?
মানুষের কথায় চলে গেছে।
তোমাকে ছেড়ে যেতে চাইনি, আমার জন্য তুমি মানুষের কাছে অনেক কথা বলে শোনো, তাই জন্য আমি চলে গেলাম।
সে কয় যে আমার জন্য তোমার মানুষের কাছে মুখ দেখাবে পাইতেছ না, আমি যেখানে ছিলাম এখানেই ভালো আছি।
ভাই আমি এই কথা বলবো যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে এই লোকটার
আমি কামে চলে গেছি, একটা চিঠি লিখে চলে গেছে।
চিঠিটা চিঠিটাতে কি লেখা ছিল মূলত?
তার ওয়াইফকে যেন খুঁজে পায়, আবার আগের জায়গায় ফিরে পায়।
চিঠিতে লেখা ছিল, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমিও তোমাকে খুব ভালোবাসি, তোমার সাথে সংসার করতে চাইছিলাম, কিন্তু গ্রামের মানুষ বিভিন্নভাবে তোমার উস্কানি দিয়ে আমার মেলা কথা কয়, আমার খুব কষ্ট লাগে।
ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর আমি একটা কথা বলবো যে এরকম ধরনের কথা কোনো দ্বারা না ভাবাই ভালো। কারণ সে যদি চায় যে একটা মানুষ খারাপ মানুষকে যদি ভালো বানাতে চায়, তার দোষটাই বা কোথায় আমাকে বলতে পারবেন? কমেন্ট করে সেটা জানাবেন আমাকে।
আমি যে জায়গায় ছিলাম সে জায়গায় ভালো ছিলাম।
ভালো থাকুন সবাই।